আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার চাচা আর একটা ভাগিনা যাচ্ছি ঢাকাতে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য। তো সকালে আমি ঘুম থেকে উঠে দেখলাম যে আজকে মেঘ লাগাইছে আর আমার বাড়ির সামনে গাড়ি চলে আসছে। তো আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিলাম, কেননা আজকে আমাদের যে ট্রেনটা আছে খুব তাড়াতাড়ি চলে আসবে। তো ফ্রেশ হয়ে আমি সিম্পলি বেরিয়ে পড়লাম গাড়িতে বসার জন্য। তো বেরিয়ে দেখতেছি গাড়িটা এমনভাবে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যে আমার নিজেরই গাড়ি কিনা, কিন্তু অবশ্যই আমার এই স্বপ্নটা পূরণ হবে একটা গাড়ি কিনা। তো যাই হোক, আমি ঝটপট বসে গেলাম। ওইদিকে আমার ভাইগনাও চলে আসছে, আমার চাচাও চলে আসছে। তো দেখতে দেখতে রকেটের গতিতে আমরা চলে যাচ্ছি সৈয়দপুর রেলওয়ে স্টেশনের দিকে। আর খুব ভারী বৃষ্টি পড়তেছিল। তো যাই হোক, ওয়েদারটা কিন্তু ভালো ছিল আজকে ঠান্ডা মৌসুমের দিনে, অবশ্যই আমাকে খুব ভালো লাগতেছিল। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সৈয়দপুরে। এখানে আসার পর একটু জ্যাম পেয়েছিলাম। তো এদিকে আর কি বেশি একটু বৃষ্টি হয়েছে, আমাদের ওইদিকে কম হয়েছে। তো যাই হোক, এগুলো চিন্তা ভাবনা না করে আমি ফোকাস করলাম আমাদের ট্রেন ধরা লাগবে। তো তাড়াতাড়ি এখানে চলে আসলাম। তো এখনও 7টা বাজেনি, সকাল 7টা বাজে আমাদের চিলাহাটি এক্সপ্রেস যে ট্রেনটা আছে এটাতে আমরা উঠবো। তো এখানে আমি আরেকবার আসছিলাম যে এখানে পরোটা খাওয়ার জন্য। এখানে পরোটাটা খুবই ভালো লাগে, বিশ্বাস করেন যারা সৈয়দপুরে আসবেন অবশ্যই এখানে একবার পরোটা ট্রাই করবেন। এই যে পরোটার দোকান আমার পিছনে, এটা হচ্ছে আক্তার ভাই। আক্তার ভাই আমাদের আগে থেকে আসছে। তো যাই হোক, আমরা নাস্তা করে চলে আসলাম স্টেশনের দিকে। এখানেই আমাদের সেই রকেটটা আসবে যেটা নতুন উদ্ভাবন হয়েছে। তো যাই হোক, দেখতে দেখতে এখানে আমার ভাগিনা পোজ দিতেছে একটা মেয়েকে দেখে, আর আমাদের সেই রকেট চলে আসলো এদিকে। তো রকেট চলে আসাতে আমি একটু পোজ দিলাম। এটা একটা শর্ট ভিডিও অবশ্যই আপলোড দিব আমি। তো আমাদের বগিটা পড়েছিল একদম পিছনে। তো পুরা যে ট্রেনটা আছে এতগুলো বগির মধ্যে একটাও না, একদম পিছনের একটা আগে। তো যাই হোক, এত চিন্তা ভাবনা না করে আমি চলে গেলাম আমার সিটের দিকে, দেখি ওখানে কেউ আগে থেকে বসে আছে কিনা। তো হ্যাঁ, দেখতেছি বসে আছে। তো তাদেরকে উঠাই দিয়ে আমি আমার চাচা এখানে বসে পড়লাম। আপাতত ওরা ওখানে বসে আছে। তো ট্রেনটা ছেড়ে দিল, তারা চলে গেছে। আর এদিকে ট্রেন ছাড়া মাত্রই তারা ভিডিও করা শুরু করে দিছে, আর ট্রেনটা তো রকেটের গতিতে চলে যাচ্ছে। তো তাদেরকে আমি বললাম যে এখন আমাদের 7 ঘন্টা এখানে জার্নি করতে হবে, ভিডিও পরেও করা যাবে। তাদেরকে উঠাই দিয়ে আমি একটা ভিডিও ক্লিপ নিলাম, কেননা এখানকার ওয়েদারটা আসলে আমাকেও খুব ভালো লাগতেছে। কেননা এখানে অর্ধেক ট্রেন এদিকে অর্ধেক ওদিকে। আমার চাচা একদম হিরো আলম, আমার চাচাকে সেই লাগতেছে। তো ট্রেনটা কিন্তু খুবই রকেটের গতিতে চলতেছে। তো এক মিনিট আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে বর্তমানে যে ট্রেনটা চলতেছে 80-90 কিলোমিটার বেগে, ঠিক আছে, খুবই স্পিডে চলতেছে। তো যাই হোক, এগুলো না দেখে আমি একটু ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমের অবস্থা দেখতে। সো দেখা মাত্র আমি বের হয়ে আসছি। এখানে বাইরে একটু আবহাওয়া নিতে আসলাম। এটা হচ্ছে আপনাদের যে বলে, এটা অনেক আগের একটা স্টেশন, এটার নাম ভুলে গেছি। তো যাই হোক, আমরা কফি খাইতেছি। কফি খাওয়ার শেষে একটা ঘুম দিব, লম্বা ঘুম, যাতে আর কোনো সমস্যা না হয়। তো কফি খাওয়ার শেষে আমরা নাটোরে চলে আসলাম। নাটোরে চলে এসে দেখি এখানে নাকি যে সামনে যে ইঞ্জিনটা আছে ওটা কি একটা সমস্যা হয়েছে, ওরা ঠিকঠাক করে চলে যাব। তো যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম যমুনা সেতুর এদিকে। তো যমুনা সেতুর সামনে যে নতুন নতুন কাজ চলতেছে এগুলো একটু দেখতেছি, খুব ভালো লাগলো। আর এখানে দেখুন যমুনা সেতুর সামনে যে বড় বড় গাছগুলো আছে, গাছের মধ্যে ফুল ধরেছে, অনেক সুন্দর লাগতেছে। তো যাক, আমরা এসব না দেখে আমরা ফোকাস করি। আর আমি যে এখানে বসে আছি খুবই রিস্কের মধ্যেই। তো আমরা যে চলে আসলাম যমুনা সেতুর মধ্যে, আমি কিন্তু বসে আছি, আমি ভিডিওটা ক্লিপ নেওয়ার জন্য মনে করেন যে এখানে বসে আছি আপনাদেরকে শুধু দেখানোর জন্য। তো আমার একটা নতুন চ্যানেল, অবশ্যই subscribe করবেন। আর আমরা বর্তমানে যাব ঘুমের দেশে, এখন একটু ঘুম পারবো, একবারে উঠে যাব। তো এত বড় ব্লগ হয়ে গেছে, আমি বর্তমানে যে ঘুম থেকে উঠলাম, চাচা এখন আমার ঘুমাচ্ছে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি, সেই নেমেও পড়লাম। আমার এটা নতুন চ্যানেল, অবশ্যই সবাই subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।